বাংলাদেশের ফুটবল সম্পর্কে অনেকগুলো প্রশ্ন উঠে এসেছে যে 9 তারিখ হতে চলেছে হংকং এর সাথে এশিয়া কাপ কোয়ালিফাই ম্যাচ। সে ম্যাচে কি হামজা চৌধুরী খেলতে পারবে? সে ম্যাচে কি সমিত সোম খেলতে পারবে? কিন্তু বর্তমানে কিন্তু হামজা চৌধুরী ইনজুরিতে রয়েছে এবং সমিত সোমও কিছুদিন আগে ইনজুরিতে ছিল। আরো প্রশ্ন আছে যে কিউবা মিচেল বাংলাদেশে আসার পর থেকেই যে বসুন্ধরা কিংস হয়ে খেলেছে, তারপর আন্ডার-23 দলের হয়ে খেলতেছে, কিন্তু কিউবা মিচেল কি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে পারবে? ফাহমিদুল কিছুদিন বাংলাদেশ জাতীয় দলে খেলে, তারপর আন্ডার-23 দলে খেলেছে। ফাহমিদুল কি আবার হংকং এর বিপক্ষে ম্যাচ খেলতে পারবে? এই সকল প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দেব। হামজা চৌধুরী ইনজুরিটা এত ভয়ানক ছিল না যে 2 মাস 3 মাস সময় লেগে যাবে ইনজুরিটাকে কাটিয়ে আসতে। তার ইনজুরিটা খুব ছোটখাটো একটি ইনজুরি ছিল। তবে নেপালের বিপক্ষে হামজা চৌধুরী খেলতে পারে নাই, এটা একটা দুঃখজনক ব্যাপার। কিন্তু হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জানিয়ে দিয়েছে যে হংকং এর বিপক্ষে অবশ্যই হামজা চৌধুরী খেলবে। হামজা চৌধুরী নেপালের বিপক্ষে চাইলে খেলতে পারতো, তখন হামজা চৌধুরী ফুল ফিট হইতে পারে নাই। কিন্তু সমিত সোম নেপাল ম্যাচের অনেকদিন আগেই ফিট হয়ে যায়, কিন্তু সমিত সোম চাইলে নেপাল ম্যাচে অংশগ্রহণ করতে পারতো। এমনি নেপালের দুর্ঘটনার কারণে নেপালের সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পেরেছে বাংলাদেশ এবং দ্বিতীয় ম্যাচটি বাংলাদেশ খেলতে পারে নাই। তবে আরো প্রশ্ন আছে যে হংকং ম্যাচের মধ্যে হামজা, সমিত ও জামাল ভুঁইয়ার মধ্যে কে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবে? যেহেতু লেচিস্টার সিটি ক্লাবের মধ্যে হামজা চৌধুরী ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতেছে, এত ইংল্যান্ড প্রিমিয়ার লিগের ক্লাবের মধ্যে, তো বাংলাদেশ বনাম হংকং ম্যাচের মধ্যে হংকং এর বিপক্ষে অবশ্যই হামজা চৌধুরী ক্যাপ্টেনের দায়িত্বটা পালন করে থাকবে। আর প্রশ্ন, কিউবা মিচেল যে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলে নাই, প্রথমেই সে আন্ডার-23 দলের হয়ে খেলতেছে, কিন্তু সে কি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে পারবে হংকং এর বিপক্ষে? এটা বাফুফে চাইলে অবশ্যই সম্ভব। বাফুফে যদি চায় বাংলাদেশ জাতীয় দলে কিউবা মিচেলকে নিতে, তাহলে অবশ্যই বাংলাদেশ জাতীয় দলে কিউবা মিচেলকে নিতে পারবে। এবং ফাহমিদুলকেও অবশ্যই জাতীয় দলে হংকং এর বিপক্ষে ম্যাচ খেলতে পারবে।